না,
এই ছবিটা উঠা সব, এই ছবিটা উঠা দাও। বাইরের ছবিটা
দাঁড়াইতে পারে না।
দাঁড়াই,
তুমি এক পাওয়া দাঁড়াতো, হ্যাঁ,
1 মিনিট দাঁড়াইতে হবে।
ঠিক হয়ে যাবেন।
আপনার হাতটা দেন।
20 বছর পর পাওয়া গেছে, 20 বছর ফেসবুকের মাধ্যমে এবং এই স্বেচ্ছাসেবী যে সংগঠন, এই সংগঠনের মাধ্যমে, মেঘনা স্বেচ্ছাসেবী সংগঠনের মাধ্যমে আমাদের মনোহরদী থানার সাংবাদিকের সভাপতি শরীফুল ইসলাম শাকিল সাহেবের মাধ্যমে আমরা ওনার খোঁজখবর পেয়েছি।
ওনার যে মানসিক ভারসাম্য ছিল অনেক জ্ঞান আল্লাহ ফিরিয়ে দিয়েছে। আর আমি স্পেশালি আমার ছোটো ভাই শাহজালাল ধন্যবাদ জানাই যে ওর মানবিক একটা দৃষ্টান্ত স্থাপন করলো। এই মানসিক ভারসাম্য করে নিজের উদ্যোগে চিকিৎসা করে ওনার পরিপূর্ণভাবে অন্যরকম একটা গেট আপ সেটা করছে। ভাই, আপনি খুশি আছেন তো? খুশি আছেন আপনি? আল্লাহর কাছে শুকরিয়া যে নিজের পরিবারকে ফিরে পেয়েছে। দোয়া করি আল্লাহ তাআলা ভাই বোনদের মধ্যে বন্ধনটা অটুট রাখুক, ভালো রাখে। আমাদের জন্য দোয়া করবেন, আপনি দোয়া করবেন ইনশাল্লাহ। ভাইয়ের বন্ধনের চেয়ে বড় বন্ধন নাই, পরিবারের চেয়ে বড় বন্ধন দুনিয়াতে কেউ নেই।
হ্যাঁ, বাড়িতে বাইরে পরে বাপ মারা গেছে।
ভারসাম্যহীন, সে অনেক দীর্ঘদিন যাবৎ বেয়ারিশ অবস্থায় ছিল। তার অবস্থা এতটাই করুণ ছিল, তার প্রস্রাব পায়খানা তার শরীরের সাথে লেগে থাকতো। কেউ খাবার দিলে খাইতো, না খাইলে খাইতো না।
দুর্বল,
তখন আমাদের নজর আসার পরে আমার একটা মেঘনা স্বেচ্ছাসেবী সংগঠন, একটা মানবিক সংগঠন, আমি আমার ছোট ভাই সেলিম, দেলোয়ার, সজীব, হৃদয়, হাবিব, আমাদের সাথে পরামর্শ করলাম যে আমি তার সুচিকিৎসা করতে চাই, তোমরা আমার সাথে একটু সহযোগিতা করবা।
শিল্প এলাকা
তারা পরিষ্কার থেকে ধরা যা লাগে আমরা সব করবো।
টাকা নাই, কিছু নাই, কলা আর ধান তরকারি।
তখন তার জন্য আমরা একটা রুম বানাইলাম। রুম বানানোর পরে সকাল বিকাল 3 টাইম তার আমরা পরিষ্কার করলাম এবং ডাক্তার এমবিবিএস ডাক্তারের সাথে যোগাযোগ করলাম, ওনার সাথে পরামর্শ করলাম। উনি বললো আগে ওর মাথাটা ঠিক করি, মাথা ঠিক করার পরে আমরা পাড়া দেখবো। তো মাথা ঠিক করে দীর্ঘ 2.5 মাস ট্রিটমেন্ট করার পরে আলহামদুলিল্লাহ তার বাড়ির ঠিকানা অ্যাড্রেস বলছে। অ্যাড্রেস বলার পরে আমি ওই ঠিকানায় ওই এলাকার মনোহরদী পৌরসভার প্রেস ক্লাবের যে সাংবাদিক সভাপতি শাকিল ভাই, ওনার সাথে আমি যোগাযোগ করি। উনি বললো ভাই তার ছবি আমাকে দেন, তার অ্যাড্রেসটা আমাকে দেন। আমি ওর লোকেশনটা, আমাদের এখানে অবস্থানের ঠিকানাটা এবং ওই ওর ঠিকানা আর ছবিটি দেওয়ার পরে ঠিক 2.5 ঘন্টার মাথার পর ওনার ওইখান থেকে আমার ফোন আসে যে ভাই এই নাম্বার, আমার বাবার নাম গাজী মাস্টার, মনোহরদী শিবপুর থানা, ঠিক মনোহরদী থানা। 2.5 ঘন্টা পরে ফোন আসে যে ভাই এই ঠিকানা ঠিক অ্যাড্রেস মিল পাওয়া গেছে। তখন ওনাদের পরিবারের সদস্যরা আমার সাথে যোগাযোগ করে। যোগাযোগ করার পরে আমি বলি যে ভাই আপনারা, ওনারা গতকাল রাত্রে আসতে চাইছিল, আমি বলছি রাত্রে না সকালে আসেন। এখন ওনার পরিবারের ভাই আসছে, এলাকার জনপ্রতিনিধি মেম্বার আসছে, আমরা এখন তাকে তার পরিবারের কাছে হস্তান্তর করবো। আমরা এই রুগীকে আমরা তার পরিবারের কাছে দিতে পেরে আলহামদুলিল্লাহ আমি আনন্দিত, খুশি। এবং আমার এই স্বেচ্ছাসেবী সংগঠন যাতে এই মানবিক কাজ ইনশাল্লাহ আমরা আরও পরবর্তী সময় আরও কাজ করতে পারি, আমাদের জন্য সবাই দোয়া করবেন। বিনিময়ে কিছু চাই না, আমরা সবার কাছে দোয়া চাই যাতে এই সংগঠন আমরা ইনশাল্লাহ নেক্সট টাইম আরও অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারি। এই কামনা করে আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তোমার আপার লোকে যাও।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।